আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীতে যে নতুন বইগুলো থাকবে বইসমূহ দেখে নাও। সাহিত্যকণিকা, এটা হচ্ছে বাংলা প্রথম অষ্টম শ্রেণী। আনন্দ পাঠ অষ্টম শ্রেণী। বাংলা ব্যাকরণ ও নির্মিতি অষ্টম শ্রেণী। English for today class eight, English grammar and composition class eight, গণিত অষ্টম শ্রেণী, বিজ্ঞান অষ্টম শ্রেণী, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম শ্রেণী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অষ্টম শ্রেণী, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য অষ্টম শ্রেণী, কর্ম ও জীবনমুখী শিক্ষা অষ্টম শ্রেণী, চারু ও কারুকলা অষ্টম শ্রেণী, কৃষি শিক্ষা অষ্টম শ্রেণী। কৃষি শিক্ষা এটা হচ্ছে ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান আছে। ইসলাম ও নৈতিক শিক্ষা অষ্টম শ্রেণী, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা অষ্টম শ্রেণী, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা অষ্টম শ্রেণী, এটা খ্রিস্টানদের জন্য। বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা অষ্টম শ্রেণী, এটা বৌদ্ধদের জন্য। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।